হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাঁসার যে প্লেট, এ দেখেন আমার এখানে বিভিন্ন এখানে ডিজাইন, নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাবো।
হুম।
ফার্স্টে আপনাকে সাউন্ড আমি দেখাই।
বাহ!
এটার ভিতরে কিন্তু ম্যাগনেট খেলাধুলা করবে, লাগবে না কোনো জায়গায়।
হুম।
লাগে? আচ্ছা, নিচের থেকে ধরাই। লাগে? লাগে না। কেন লাগে না? এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির। খুবই সুন্দর চমৎকার একটা গ্লাস থাকবে।
বাহ!
এক গ্লাস পানি খেলে আপনার তৃপ্তি মিটে যাবে। খুবই সুন্দর একটা গ্লাস, হ্যাঁ, একটা বড় গ্লাস থাকবে, খুবই সুন্দর একটা বাটি থাকবে। সাউন্ড দেখেন, এটা দশ ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম।
আর আরেকটা কথা বলে দিই, যেটা একবার ইম্পর্টেন্ট একটা কথা, আমাদের প্লেটের এক একটা প্লেটের ওয়েট কিন্তু এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম। একবারে ভারী জিনিস কিনবেন, কেন ভারী জিনিসগুলো হয় একবারে সলিড জিনিস, ঠিক আছে?
হুম।
এই একটা চামিচ থাকবে। তো যারা আমার থেকে কিনবেন পঁচিশশো টাকা কেজি, আমরা সবসময় ভিডিওতে সেল করতেছি বা বিক্রি করতেছি।
হুম।
তো ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা আমরা ছাড় দিয়ে দিব। পঁচিশশো টাকা কেজি দেওয়ার পরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।